আমরা বাংলাদেশকে ভালোবাসি যে কোনো ঘটনায় যে কোনো ধর্মের হোক না কেন আমরা সমর্থন একটা অন্য দেশের ভারতবর্ষটা যদি কিছু করে সেটা সেই দেশকে করতে হয় আমরা দুঃখিত আমরা মর্মাহত অনেক মানুষ আগেও মারা গেছে এখনো অত্যাচারিত হচ্ছে আগেও আন্দোলনেও অনেক ছাত্রছাত্রীরা মারা গেছে এবং আজও তার রেস চলছে এবং আমরা তো কেউ ঘটনাটাকে সমর্থন করছি না যে কোনো ঘটনায় যে কোনো ধর্মের ওপরেই হোক না কেন আমরা সেটাকে সমর্থন করি না কিন্তু এক্ষেত্রে আমাদের ভূমিকা খুব লিমিটেড তার কারণ এটা হচ্ছে যেহেতু আমরা আলাদা দেশ বাংলাদেশ আলাদা দেশ এটা ইন্ডিয়া গভর্নমেন্ট বাংলাদেশ গভর্নমেন্টের সাথে কথা বলতে পারি বলে অ্যাকশান নিতে পারি আমরা এটুকু বলতে পারি যে আমরা এক্সটার্নাল অ্যাফেয়ার্স পলিসির ব্যাপারে তৃণমূল কংগ্রেসের স্ট্যান্ড হচ্ছে যে যখনই গভর্নমেন্টে থাকুক না কেন আমরা গভর্নমেন্টের স্ট্যান্ডটাকে সাপোর্ট করি কাজেই আমাদের বক্তব্য পরিষ্কার কোনো ধর্মের ওপরেই কোনো বর্ণের ওপরে কোনো জাতির ওপরেই কোনো অত্যাচারই আমরা মানি না না হিন্দু না মুসলমান না শিখ না খ্রিস্টান আমরা সবাই এক এটাই আমাদের প্রিন্সিপাল সুতরাং আমার কথা দিয়ে বুঝতে পারলেন আমরা যেসব ঘটনা আজ নয় গত এক বছর ধরে ঘটছে প্রত্যেকটা ঘটনার জন্যই আমরা দুঃখিত কিন্তু দুঃখিত হলেও আমরা যেহেতু একটা অন্য দেশের নাগরিক এবং আমাদের স্টেট গভর্নমেন্ট আছে কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্টও আছে সুতরাং এটা জিওআই মানে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া ক্যান টেক আপ দ্য ম্যাটার উইথ দ্য বাংলাদেশ গভর্নমেন্ট এটা বোধ দ্য কান্ট্রিজ কথা বলতে পারি সেটেল করতে পারি এক্ষেত্রে আমাদের তো কোনোভাবে ইনভলভ করা হয় না এবং আমরা জানিও না তিস্তা ব্যাপারে চুক্তি হয়ে গেছিলো আপনারা জানেন যে আমাদের জানানো হয়নি কাজে আমাদের দিক থেকে আমরা বাংলাদেশকে ভালোবাসি বাংলাদেশও আমাদের ইন্ডিয়াকে নিশ্চয়ই ভালোবাসে বাংলাকেও ভালোবাসে আমাদের ভাষা সাহিত্য পোশাক পরিচ্ছদ সবই এক রাজনৈতিকভাবে যাই মতভেদ থাকুক না কেন আমরা এটা নিশ্চয়ই চাই না যে কোনো ধর্মে ধর্মে বিভেদ হোক এবং তার কোনো রেশ কারো ওপর পড়ুক এটা আমরা কখনোই চাইনি এবং সেন্ট্রাল গভর্নমেন্টে যারা আছেন তারাও তো পার্টিকুলার একটা ধর্মের বিরুদ্ধে প্রচন্ড একটা ভিন ডিক অ্যাটিচিউড নেন আমরা মনে করি কোনোটাই ঠিক নয় মন্দিরও থাকবে মসজিদও থাকবে গুরুদ্বারাও থাকবে গির্জাও থাকবে ধর্ম যার যার আপনার উৎসব সবার আমরা শান্তির পক্ষে আমরা উন্নয়নের পক্ষ ধর্মীয় মতামত প্রত্যেকে যেন পালন করতে পারে তার স্বাধীনতা অনুযায়ী আমরা এটা পক্ষে